আর্জেন্টিনা কলম্বিয়া এর আগে কিন্তু কখনোই পরস্পরের মুখোমুখি হয়নি তারা ফাইনালে। এবারে প্রথম কোনো ফাইনালে তারা মুখোমুখি হচ্ছে এবং আর্জেন্টিনা কলম্বিয়া দুজনে কিন্তু যোগ্যতর দল হিসেবে এবারে কোপা আমেরিকার ফাইনালে উঠেছে। দুই দলই অপরাজিত এখন পর্যন্ত, অপরাজিত হয়েই কিন্তু ফাইনালে পা রেখেছে এবং এবং ফলাফল অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত বলা যায় যে কলম্বিয়ার রেজাল্ট অনেক ভালো ছিল। তবে এখন পর্যন্ত আর্জেন্টিনার বিপক্ষে তারা যে আঠারোটি ম্যাচ খেলেছে তার মধ্যে কিন্তু সাতবার জিতেছে আর্জেন্টিনা, চারবার মাত্র জিতেছে কলম্বিয়া, আর সাতটি ম্যাচ হয়েছে ড্র। অর্থাৎ এই দুই দলের মধ্যে সবসময় কিন্তু একটি হাড্ডাহাড্ডি লড়াই হয়ে থাকে এবং সর্বশেষ কয়েকটি ম্যাচেও কিন্তু সেটি দেখা গেছে। এবং আর্জেন্টিনা এবারের কোপা আমেরিকাতে যেভাবে খেলছে তারা নিঃসন্দেহে আর্জেন্টিনার স্বপ্ন পূরণের ক্ষেত্রে, ইতিহাস গড়ার ক্ষেত্রে বড় একটি বাধা হয়ে উঠবে। তো আর্জেন্টিনার যে ইতিহাস অপেক্ষা করছে সেটি হচ্ছে পরপর তিনটি বড় আসরে চ্যাম্পিয়ন হওয়া, যেটি একমাত্র ইতিহাস রয়েছে স্পেনের। বিশ্ব ফুটবলে তারা দুইবার ইউরো জিতেছে এবং মাঝখানে একটি বিশ্বকাপ জিতেছে। দুই হাজার আটের ইউরো জেতার পরে দুই হাজার দশের বিশ্বকাপ জিতেছে এবং দুই হাজার বারো সালের একটি ইউরো তারা জিতেছে। অর্থাৎ তিনটি বড় আসর কিন্তু তারা পরপর ফাইনাল জিতেছে, ট্রেবল যেটিকে বলে। সেই ট্রেবল জয়ের সুযোগ এবারে আর্জেন্টিনার সামনে। ফাইনালে কলম্বিয়াকে হারাতে পারলেই আর্জেন্টিনার কিন্তু সেই ইতিহাস রচিত হবে। স্পেনের পরে ফুটবল ইতিহাসে দ্বিতীয় দল হিসেবে কিন্তু তিনটি বড় টুর্নামেন্ট তারা জিতবে, মহাদেশীয় আসর যেটিকে বলা হয়, জেতার গৌরব অর্জন করবে। কারণ দুই হাজার একুশ সালের কোপা আমেরিকা তারা জিতেছে, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপ জিতেছে। এবার কোপা আমেরিকা জেতার মাত্র এক ধাপ আগে তারা রয়েছে এবং কলম্বিয়াকে হারানো মাত্রই তারা কিন্তু সেই রেকর্ডটি স্পর্শ করবে। স্পেন যে রেকর্ডটি করেছে সেই রেকর্ডটি স্পর্শ করবে। এখন দেখার বিষয় যে আর্জেন্টিনা সেটি পারে কিনা। আর্জেন্টিনা এই মুহূর্তে কিন্তু সর্বশেষ কয়েকটি বড় আসরে খুব ভালো খেলছে। দুই হাজার পনেরো সালের কোপা আমেরিকা আসর, দুই হাজার ষোলো সালের কোপা আমেরিকা আসর দুটিতেই তারা রানার্স আপ হয়েছে। দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা আসরে তারা সেমিফাইনাল থেকে বাদ পড়েছিল কিন্তু থার্ড প্লেস পেয়েছিল, অর্থাৎ তৃতীয় স্থান অর্জন করেছিল। এবারে দুই হাজার চব্বিশ সালে তাদের আরেকবার কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটি সুযোগ। আর্জেন্টিনার কিন্তু আরেকটি রেকর্ড অপেক্ষা করছে। পনেরো বার তারা চ্যাম্পিয়ন হয়েছে কোপা আমেরিকায়, পনেরো বার চ্যাম্পিয়ন হয়েছে উরুগুয়ে, অর্থাৎ সমান সমান পনেরো পনেরো বার। তিরিশ বার ফাইনাল খেলেছে কোপা আমেরিকার ইতিহাসে আর্জেন্টিনা, আটচল্লিশ বার তারা অংশগ্রহণ করেছে এই আসরে। তিরিশ বার ফাইনালে উঠে পনেরো বার চ্যাম্পিয়ন হতে পারেনি, পনেরো বার কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। এবার দেখার অপেক্ষা যে তারা চ্যাম্পিয়ন হবে নাকি রানার্স আপ হবে। যদি চ্যাম্পিয়ন হয় তাহলে কিন্তু উরুগুয়েকে পেছনে ফেলে তারা কিন্তু কোপা আমেরিকার সেরা দলে পরিণত হবে। কোপা আমেরিকার ইতিহাসে সফলতম দল হিসেবে কিন্তু আর্জেন্টিনা তাদের রেকর্ডটা করবে ষোলো বার চ্যাম্পিয়ন হয়ে, উরুগুয়ে পনেরো বার চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় স্থানে চলে যাবে। তো সেই সুযোগ তো তাদের রয়েছেই, কিন্তু কলম্বিয়া বড় একটি চ্যালেঞ্জ নিয়ে আসছে, কারণ দুই হাজার এক সালে সর্বশেষবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল। সেই আসরে আশ্চর্যজনকভাবে সেই আসরটিতে কিন্তু আর্জেন্টিনা খেলেনি, নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছিল এবং সেবার ফাইনালে মেক্সিকোকে হারিয়ে কলম্বিয়া প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয়। প্রথমবার তারা ফাইনাল খেলেছিল কোপা আমেরিকার, তেইশ বছর পর আরেকবার তারা ফাইনালে উঠেছে এবং এই গৌরবময় ফাইনালে পা রাখার পরে তাদের কিন্তু লক্ষ্য আরেকবার চ্যাম্পিয়ন হওয়া, অর্থাৎ দ্বিতীয়বার কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরার। সেই জন্য তাদেরকে লিওনেল মেসি এবং আনহেল ডি মারিয়ার মতো দুই সুপারস্টারের বিপক্ষে কঠিন চ্যালেঞ্জে পড়তে হবে, কারণ এই আসরে কিন্তু লিওনেল মেসি খুব একটা ফর্মে ছিলেন না। সেমিফাইনালে তিনি কানাডার বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করেছেন এবং ম্যাচের সেরা খেলোয়াড় হয়েছেন। সেই মেসি কিন্তু নিজেকে ফিরে পেয়েছেন। ফাইনালেও তিনি এরকম কিছু একটা করবেন এরকম প্রত্যাশা যেমন সবার রয়েছে, আর তাছাড়া তিনি সেটির জন্য মুখিয়েও রয়েছেন। কারণ শোনা যাচ্ছে লিওনেল মেসি এই কোপা আমেরিকার পরপরই, এই ফাইনালের পরপরই অবসর নিয়ে নিতে পারেন আন্তর্জাতিক ফুটবল থেকে। সেই ক্ষেত্রে কিন্তু মেসির ক্যারিয়ারের ইতি ঘটবে। আর এটি তো আপনাদের সবারই জানা, দি মারিয়ার ক্যারিয়ার কিন্তু শেষ ম্যাচ এই ফাইনালটি, অর্থাৎ এই ফাইনাল ম্যাচের পরে দি মারিয়াকে কিন্তু আর আর্জেন্টিনা ফুটবলে দেখা যাবে না, আর্জেন্টিনার জার্সিতে দেখা যাবে না। তো এই দুই মহাতারকার জন্য আর্জেন্টিনা এই শিরোপা জিততে মুখিয়ে রয়েছে এবং রেকর্ডগুলো তো তাদের সামনে রয়েছেই। সেই সঙ্গে কলম্বিয়াও কিন্তু চাইছে, যেহেতু দ্বিতীয়বারের মতো তারা ফাইনালে উঠেছে, এই সুযোগটা মিস না করতে, অর্থাৎ তারা আর্জেন্টিনাকে হারিয়ে দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকা জেতার জন্য শতভাগ উজাড় করে দিয়ে কিংবা তার চেয়েও বেশি এফোর্ট দিয়ে কিন্তু তারা সচেষ্ট থাকবে। ধন্যবাদ সবাইকে।